আসলে কি ইমাম মেহেদী বলতে কোনো কিছুই নাই। আল্লাহ বলেন আখিরি নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত আর কোনো নবী আসবে না, রাসূল আসবে না, ইমাম আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার আয়াতগুলি তোমাদের ইমাম। এখন ওই জায়গায় ইমাম মেহেদি বানাই হেলাইছে, ওই কইছে একটা আর হুন্যা হেলাইছে আর একটা। এই যে নিয়ে গবেষণা চিন্তা, আজকের ষাট বছর আগে আমার শ্বশুর জীবিত অবস্থায় উনি একটু মারেফতের তত্ত্বমত্ত ভালো জানে, উনি কইলে যে বাবা ইমাম মেহেদি এখন যুবক, সে সৈনিক, যুদ্ধ এখন যুদ্ধ করতেছে। এই ষাট বছর আগে শুনছি, আজকের প্রায় ষাট বছর পর এখনও শুনতেছি যে ইমাম মেহেদি আইতে আছে, সৈনিক যত ইহুদি নাসারা আছে মাঝে ধ্বংস করে হারাইবে, আর রাখবে না। আমরা কিছু মুসলমান মুসলমান আছি, আমরা চিন্তা করি এই যে মুসলমান মারতে আছে, তাহলে আমরা যে ইয়ে করুন ওই গুল্লির মধ্যে পড়ি আমরা কি মার খেমু? দরকার নাই, ইমাম মেহেদি আইতে লাগবে না, উনি আইলে সব ধ্বংস করে দেবে। ওদের তো এই মুসলমান যদুরা মার একার ফাঁসা সাফা করিয়া লাইতে আছে। আসলে কি ইমাম মেহেদি বলতে কোনো কিছুই নাই। আল্লাহ বলেন আখিরি নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত আর কোনো নবী আসবে না, রাসূল আসবে না, ইমাম আসবে না।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের উক্তি যে আল্লাহ তাআলা এই উম্মতকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার উপর কোনো না কোনোভাবে প্রতিষ্ঠিত রাখার ব্যবস্থা দায়িত্ব নিয়েছেন। ইন্নাল্লাহা ইয়াবআসু লিহাযিহিল উম্মতে আলা রাসি কুল্লি মিয়াতে সানাতিন মাইয়ুজাদ্দিদু লাহা দীনাহা, যে আল্লাহ তাআলা ইন্নাল্লাহা ইয়াবআসু লিহাযিহিল উম্মতে, এই উম্মতের জন্য প্রত্যেক শতাব্দীর শিরোভাগে মুজাদ্দিদ প্রেরণ করবেন, যারা এসে ইউজাদ্দিদু লাহা দীনাহা, এই তার ধর্মকে সংস্কার করবেন। এটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তি। আর তেরোতম শতাব্দী পর্যন্ত এমন মুজাদ্দিদের তালিকা রীতিমতো ছাপা হয়েছে, প্রকাশ করা হয়েছে। মুসলমানদের বেশিরভাগ দলগুলো বিশ্বাস করে যে তেরো শতাব্দী পর্যন্ত মুজাদ্দেদ ছিল, কিন্তু এরপর তাদের জন্য মুজাদ্দেদের ধারা বন্ধ হয়ে গেছে। আল্লাহ তাআলার ফজলে জামাত আহমদিয়া জানে যে আল্লাহ তাআলা তার প্রতিশ্রুতি কখনো প্রতিশ্রুতির ব্যত্যয় করেন না, ভঙ্গ করেন না। এটা রসুল করিম সাল্লাম যে সংবাদ দিয়েছেন, ইন্নাল্লাহ ইয়াবাসু লিহাযিহিল উম্মতে আলা রাসি কুল্লি মিয়াতে সানাতিন, এটি একটি এমন ধরনের স্টাইল এই হাদিসের, এমন স্টাইল হাদিসটার, যা থেকে বোঝা যায় যে আল্লাহর পক্ষ থেকে সরাসরি সংবাদ পেয়ে রসুলুল্লাহ বলেছেন যে আল্লাহ প্রত্যেক শতাব্দীতে এই উম্মতের জন্য মুজাদ্দিদ প্রেরণ করবেন, কিন্তু চতুর্দশ শতাব্দীতে এসে তাদের জন্য আর কোনো মুজাদ্দিদ নাই। কিন্তু খোদা কখনো তার ওয়াদা ভঙ্গ করেননি, তিনি পাঠিয়েছেন, তারা মানেনি। কেননা এই মুজাদ্দেদ সাধারণ মুজাদ্দেদ না, এই মুজাদ্দেদ মাহদি মুজাদ্দেদ। এই মুজাদ্দেদের আরেকটা উপাধি হলো ঈসা। তো যিনি নবী হওয়ার দাবি করেন তাকে মানতে একটু সমস্যা হয়, কেননা তাকে মানার জন্য বিশেষ নির্দেশ আছে, তাকে মানলে বিরোধিতা সইতে হয়। আর অন্য মুজাদ্দেদ যারা ছিলেন তাদেরকে সেইভাবে নবুয়তের বা মাহদিবিয়তের পদ সহ প্রেরণ করা হয়নি, যার ফলে তাদের আলোতে যারা আলোকিত হয়েছেন তাদেরকে কোনো বিরোধিতা সইতে হয়নি। কিন্তু যিনি চতুর্দশ শতাব্দীর মুজাদ্দেদ, তার সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনি শুধু মুজাদ্দেদই হবেন না, তিনি মাহদিও হবেন। আর ইবনে মাজাতে তাকে ঈসাও বলা হয়েছে, আর মুসলিমে সেই ঈসাকে চারবার আল্লাহর নবীও বলা হয়েছে। আর যখন কোনো ব্যক্তি আল্লাহর নবী হওয়ার দাবি করেন তখন তাকে শুধু ভালো মানুষ মনে করলে হবে না, তার হাতে বয়াতও করতে হয়, তার হাতে বয়াত করে তার অধীনে কাজ করতে হয়। তো ইমাম মাহাদি যখন এসেছেন, দাবি করেছেন চতুর্দশ শতাব্দীর শিরোভাগে, তিনি দাবি করেছেন যে আমি যুগের মুজাদ্দেদ, আমি সেই মাহদি এবং সেই ঈসা যার সংবাদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, আমার হাতে বয়াত করা তোমাদের জন্য আবশ্যক। কেননা ফাইন্নাহু খলিফাতুল্লাহিল মাহদি, রসুলুল্লাহর উক্তি যে এই যে মাহদি যিনি চতুর্দশ শতাব্দীর মুজাদ্দেদ, তিনি আল্লাহ তাআলার খলিফাও, তার হাতে বয়াত করো, কেননা তিনি আল্লাহর খলিফা। আর বরফের পাহাড় অর্থাৎ সমস্যার পাহাড়ও যদি তোমার সামনে পড়ে, সে পাহাড় ডিঙ্গিয়ে তার কাছে যাবে এবং তার হাতে বয়াত করা আবশ্যক। কেন? ফাইন্নাহু খলিফাতুল্লাহিল মাহদি। তো খলিফাতুল্লাহ যখন বলা হয় কোরআন শরীফে, পড়ে দেখেন, কোরআন শরীফে খলিফাতুল্লাহ পরিভাষাটি শুধু নবীদের জন্য ব্যবহার হয়েছে। তো এই মুজাদ্দেদ, চতুর্দশ শতাব্দীর মুজাদ্দেদ হযরত মির্জা গোলাম আহমদ আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উম্মতি নবী, উম্মতি নবী হিসাবে এসেছেন তিনি। আর এই উম্মতি নবীর কথা কোরআন শরীফে লেখা আছে, সূরা নেসার সত্তর নম্বর আয়াত, যে মোহাম্মদ রসুলুল্লাহর সত্যিকার অর্থে দাসত্ব করবে সে হযরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ আনুগত্য এবং দাসত্বের কারণে তার উম্মতের ভিতর থেকে উম্মতি নবী হবে। সূরা নেসার সত্তর নম্বর আয়াত। এই কারণেই এই মাহাদিকে মানতে তাদের সমস্যা হয়েছে, এই মুজাদ্দেদকে তারা মানেনি, কেননা তাকে মানলে বরফের পাহাড় অতিক্রম করার পরেই তাকে মানা যাবে।